ভয় ধরাচ্ছে ডেঙ্গি। এবার ডেঙ্গি আক্রান্ত হয়ে গড়িয়ার ঢালুয়ার এক বাসিন্দা স্বাস্থ্যকর্মীর মৃত্যু হলো। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ, ডেথ সার্টিফিকেটে কি উল্লেখ রয়েছে? আক্রান্তের সংখ্যা, মৃতের সংখ্যা ক্রমশই বাড়ছে, তা নিয়ে রাজ্য স্বাস্থ্য দপ্তর কি বলছে? আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ।
দেখো, যে স্বাস্থ্যকর্মীর মৃত্যু হয়েছে তার নাম পূর্ণিমা পৈলান। তিনি পিয়ারলেস হাসপাতালে কর্মরত ছিলেন। পিয়ারলেস হাসপাতালে তিনি চাকরি করতেন। পিয়ারলেস হাসপাতালেই তাকে ভর্তি করা হয়েছিল। 56 বছর বয়স, বাড়ি গড়িয়ার ঢালুয়া পশ্চিম পাড়াতে, রাজপুর সোনারপুর পুরসভার অন্তর্গত। গত 4 তারিখ, চলতি মাসের 4 তারিখ তিনি ডেঙ্গি আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন পিয়ারলেসে। প্রথম দিকে তার জ্বর ছিল এবং শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল। পরবর্তীতে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়। পিয়ারলেসেই ভেন্টিলেশনে তিনি ছিলেন এবং পিয়ারলেস হাসপাতালে তার মৃত্যু হয়েছে বলে হাসপাতাল সূত্রে আমরা জানতে পেরেছি। এবং ডেথ সার্টিফিকেটে ডেঙ্গি শক সিনড্রোমের উল্লেখ রয়েছে, যেটা চিকিৎসকেরা বলছেন তার কিডনি, তার ফুসফুস, হৃদযন্ত্র সর্বত্রই ডেঙ্গির কারণে একাধিক সমস্যা তৈরি হয়েছিল, মাল্টি অর্গান ফেলিওর হয়ে গিয়েছিল এবং তারপর তার মৃত্যু হয়।
হ্যাঁ সন্দীপ,
তাই ডেঙ্গি শক সিনড্রোমের উল্লেখ ডেথ সার্টিফিকেটে চিকিৎসকেরা করেছেন। এখনো পর্যন্ত রাজ্যে ৮,০০০-এরও বেশি মানুষ ডেঙ্গিতে আক্রান্ত। স্বাস্থ্য দপ্তরের বক্তব্য, বেশিরভাগটাই কিন্তু মুর্শিদাবাদ, মালদা, উত্তর 24 পরগনা এই দিকেই বেশি আক্রান্ত এখনো পর্যন্ত নথিভুক্ত হয়েছে চলতি বছরে।
ধন্যবাদ তোমায়। এই মুহূর্তে আপনাদের সরাসরি নিয়ে যাব উত্তরবঙ্গের খাইবার পাসে। আপনারা জানেন শিলিগুড়ির দাদাভাই স্পোর্টিং ক্লাবের ময়দানে ইতিমধ্যেই শুরু হয়েছে খাইবার পাস। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সনদ ঝা। সনদ, দুপুর 1টা থেকে শুরু হয়েছে, নিশ্চয়ই ভিড় জমে গিয়েছে একেবারে।
হ্যাঁ দেখো পাপিয়া, যে উত্তরে বিশেষ করে এই যে শীতকাল পড়লেই হচ্ছে উত্তরে খাইবার পাস, আবার উত্তর খাইবার পাস ব্যানার এলেই কিন্তু সেটা কিন্তু শীত পড়েছে। এবং শীতের যে সন্ধ্যা তুমি দেখতে পাচ্ছ যে এই যে খাইবার পাসের যে এই যে এতগুলো স্টল, যে সেখানে কার্যত কি বলো যে তুমি নানা রকম খাবার, বিরিয়ানি রয়েছে, বাসন্তী পোলাও, মাটন কষা থেকে শুরু করে নানা রকম মিষ্টি রয়েছে। বিশেষ কলকাতার সমস্ত বিখ্যাত যে সমস্ত সুস্বাদু খাবার, সেই খাবারের সম্ভার। এবং এসে কিন্তু প্রথম দিন প্রথম দুপুরে মিঠে রোদ্দুর, সন্ধ্যাবেলা ঠান্ডা এবং একটা অসাধারণ পরিবেশ। তার মধ্যেই যে খাবার দাবারের যে এই যে এক জায়গায় সমস্ত কিছু পাওয়া, এবং যে কারণে প্রথম দিন দুপুর থেকেই কিন্তু ভিড় ছিল কিছুটা, সন্ধ্যা পড়ছে, ভিড় আস্তে আস্তে বাড়বে এবং যে এই ফলে 29 এবং 30 এক, এই যে 3 দিন স্বাভাবিকভাবে কিন্তু কার্যত ভিড় বাড়তেই থাকবে এবং এই বিশেষ করে শেষ দিন ভিড় আরো বেশি হয়। এবং বিয়ের সিজন কার্যত এইখানে একটা এই খাইবার পাস নিয়ে কথা আছে যে যাদের নেমন্তন্ন আছে বিয়ে বাড়ি যাও, না হলে খাইবার পাসে এসো, এবং সমস্ত খাবার কিন্তু এই খাইবার পাসে, যে কারণে কিন্তু ভিড় পড়া যায়। তোমাকে দেখাবো যে ভিড় কার্যত অনেকটাই কিন্তু জমে উঠেছে। পাপিয়া।
ধন্যবাদ তোমায়।